সবাই একটু
মাইর দেন, ও সাইড হইলে পুরো উঠবো। ভিতরে না, ভিতরে না, এক সাইডে যাইলে সব উঠবো। পাতালি না। সব সাইডে।
জগতে যার দিবাই নবীর জন্য কাঁদে না, রোজ হাশরে ভাইজান তারা নবীর দেখা পাবে না। আমার জন্য কাঁদো রে মন, কে আছে তোর
উঠবই তো।
তাদেরই বন্ধু যিনি শুয়ে আছেন মদিনায়।
হুম।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীদের সম্রাট সাজিয়া আসিলেন ধরায় নামিয়া, উম্মতকে বাসায়া ধরায় ঘুমাইলেন সোনার মদিনায়। ইয়া নবী, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম। কঠিন হাসরের ময়দানে পুলিশের কিবা মিজানে কে কইবে নাজাত সেই দিনে আমার নবীজির সুপারিশ বিনে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। সকলে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়ুন।
সব প্রবাসী এবং এই পাঠাগার এটা তো আমাদের না, গ্রামবাসী সবার জন্য দোয়া করবেন এবং আমাদের মুরব্বী গ্রামের মানুষ সবার জন্য, প্রবাসীগুলো বেশি
তুলছি ঘুরে ঘুরে। যাই যাই।
দিছি গুড়া। দিছি ভিডিও।
اللهم آمين. ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. اللهم أعني على ذكرك وشكرك وكثرة تلاوة كتابك وكثرة الصلاة على حبيبك صلى الله عليه وسلم. يا أول الأولين، يا آخر الآخرين، يا ذا القوة المتين، يا راحم المساكين، يا أرحم الراحمين. আয় আল্লাহ তাআলা, ঐতিহ্যবাহী শাহবৃদ্ধির আয় আল্লাহ ভরবাড়ি ভুইয়া বাড়িতে আল্লাহ ইসলামী পাঠাগারের উদ্যোগে উদ্বোধনে আল্লাহ আজকের দোয়ার আয়োজন করা হয়েছে আল্লাহ। আয় আল্লাহ, তোমার বন্ধুর শানে প্রাণ ঢালা দুরূদ ও সালাম পাঠ করা হয়েছে। সূরা ইখলাস, সূরা ফাতিহা পড়া হয়েছে, সূরা তাকাসুর, ইস্তেগফার পাঠ করা হয়েছে। ভুল ত্রুটি বেয়াদবি ক্ষমা করে দিয়ে হাদিয়া কালাম লক্ষ গুণ কোটি গুণ বৃদ্ধি করে ব্যথার ব্যথি দুকুলের সাথে উম্মতের কান্ডারি, উম্মতের দরদি, উম্মতের পাগল, হায়াতুন নবী, জিন্দা নবী, ওই সোনার মদিনা মসজিদে নববীর সবুজ গম্বুজের নিচে তোমার বন্ধুর রওজা মুবারকে হাদিয়া পৌঁছাইয়া দাও। জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, উহুদের প্রান্তরে হাদিয়া পৌঁছাইয়া দাও। কারবালার প্রান্তরে হাদিয়া কানা পৌঁছাইয়া দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত কালমাগো মুসলমান নরনারী, হাফেজ কারি, মুমিন মুমিনাত, আল্লাহওয়ালা, গাউস কুতুব পীর মাশায়েখরা কবরে শায়িত, আল্লাহ সকলের কবরে হাদিয়া কানা পৌঁছাইয়া দাও। খাস করে আয় আল্লাহ, মরহুম মফিজউদ্দিন চেয়ারম্যান সাহেব, আয় আল্লাহ আলহাজ সৈয়দ আলী, আয় আল্লাহ ভুইয়া সাহেব, উনাদের উদ্যোগে আয় আল্লাহ গোটা শাহবৃদ্ধির লোকেরা মিলিয়া আয় আল্লাহ ইসলামী পাঠাগারের ব্যবস্থা করতেছে। আয় আল্লাহ তাআলা, আয় আল্লাহ, চেয়ারম্যান সাহেবকে, আল্লাহ, সৈয়দ আলী মিয়া সাহেবকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ, কবরটাকে তুমি জান্নাতের বাগিচা বানিয়ে দিও, জান্নাতের টুকরা বানিয়ে দিও। এই উসিলা করে কিয়ামতের ময়দানে নাজাতের ব্যবস্থা করে দিও। জীবনের সমস্ত শিরক, বেদাত, জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, কবিরা সগীরা, রিয়া, অহংকার, তাকাব্বুরি, চুগলখুরি, মুনাফিকি, হিংসা, বিদ্বেষ, যত প্রকার গুনাহ করেছে নবীজির উসিলায়, বিশ্ব নবীর তোফায়েলে মাফ করে দিও। আয় আল্লাহ তাআলা, এই গোটা শাহবৃদ্ধির মাটির নিচে আল্লাহ, আয় আল্লাহ, যত মুরব্বীরা শায়িত আল্লাহ, সকল মুরব্বীদেরকে আল্লাহ তুমি কবরে শান্তির ব্যবস্থা করে দিও। আল্লাহ, কিছুদিন আগে জনাব মুস্তাক ভাইয়ের আব্বা জান মরহুম সরব আলী হাজী সাহেব ইন্তেকাল করেছেন, ওনার কবরে হাদিয়া করে পৌঁছাইয়া দিও। আয় আল্লাহ, প্রত্যেকটা শাহবৃদ্ধির মাটির নিচে যত মুর্দার শায়িত আল্লাহ, সকলকে তুমি কবরে শান্তির ব্যবস্থা করে দিও। কবরগুলো জান্নাতের বাগিচা বানাইয়া দিও, জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাইয়া দিও। আয় আল্লাহ তাআলা, আয় আল্লাহ, কবর, মিজান, হাশর, ফুলসিরাত প্রত্যেকটা ঘাটিগুলো নাজাতের ব্যবস্থা করে দিও। আয় আল্লাহ তাআলা, এই শাহবৃদ্ধির, আয় আল্লাহ, প্রত্যেকটা প্রবাসী ছেলেদেরকে আল্লাহ, সোনালী ছেলেদেরকে আল্লাহ তুমি আল্লাহ বিদেশের বাড়িতে আল্লাহ তুমি সহি সালেম অবস্থা রাখিও। আয় আল্লাহ, সুস্থ সুস্থ রাখিও। আয় আল্লাহ, আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, জিন শয়তান, মানুষ শয়তান থেকে আল্লাহ তুমি হেফাজত করিও। হায়াতের মধ্যে বরকত দান করে দিও। কোটি কোটি টাকার মালিক বানাইয়া দিও। শত্রু থাকলে বন্ধু বানাইয়া দিও। আয় আল্লাহ, পূর্ণ সফর করে মা বাবার কলিজা তুমি ঠান্ডা করে দিও। এ মাবুদ, যাহারা এই ইসলামী, আয় আল্লাহ, জ্ঞানের জন্য ইসলামী পাঠাগারের উদ্যোগ নিলেন আল্লাহ, প্রত্যেককে তুমি ইসলামের সৈনিক হিসাবে কবুল করে নাও, প্রত্যেককে তুমি কবুল করে নাও, হায়াতের মধ্যে বরকত দান করে দাও। জনাব আল্লাহ আবুল কাশেম বাবুল ভূঁইয়া সাহেব, জনাব নাসিরউদ্দিন মানিক ভাই, আল্লাহ জনাব মুস্তাক আহমদ ভূঁইয়া সাহেব, আয় আল্লাহ অনেকে সাদেক মাস্টার সাহেব, আল্লাহ অনেক শুভ মাস্টার সাহেব, অনেকেই মুরব্বীরা আছেন আল্লাহ, শাহজাহান সরকার সাহেব, আল্লাহ অনেকেই এই উদ্যোগ নিয়েছেন ইসলামের জ্ঞানের জন্য, ইসলামকে প্রচার করার জন্য, ইসলামকে আল্লাহ, আয় আল্লাহ প্রত্যেকটা লোক ইসলাম বোঝার জন্য, শিখার জন্য, জানার জন্য এই উদ্যোগ নিয়েছেন আল্লাহ, এই উদ্যোগটাকে তুমি কবুল করে নাও, তোমার রহমত দিয়ে আয় আল্লাহ তুমি সাহায্য করিও। আয় আল্লাহ ইসলামের, আয় আল্লাহ পাঠাগার করতে শুরুতে শেষ পর্যন্ত যতগুলো কাজের প্রয়োজন, যতগুলো টাকার প্রয়োজন, অর্থের প্রয়োজন, তোমার গাইবি খাজানাতে তুমি পূরণ করে দাও।
আল্লাহ তাআলা এই ইসলামী পাঠাগারকে তুমি কিয়ামত পর্যন্ত কায়েম করে দাও। আয় আল্লাহ, এই দেশের প্রত্যেকটা যুবকদেরকে আল্লাহ ইসলামের সৈনিক হিসাবে কবুল করে নাও। আয় আল্লাহ, বই পুস্তক পড়ে জ্ঞান অর্জন করার তৌফিক দান করে দাও। সকলের হাতগুলো তুমি কবুল করে নাও। আজকে জুমার খাতিরে আমাদের দোয়া কেনা কবুল করে নাও। আয় আল্লাহ, তুমি তো আলিমুম বিজাতিস সুদূর, প্রত্যেকটা মানুষের মনের খবর জানো। আল্লাহ, সকলের মনের নেক উদ্দেশ্যকে তুমি কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানাকা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বারাক কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
একজনে মিষ্টি দিতে হয়, এক।